তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। আমার নামে কিছু শুনলে যাচাই করা দরকার নেই, পারলে তুমিও কিছু অ্যাড করে দেবে। প্রিয়, একটা বয়সের পর কারোর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এসব আর কিছুই আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব ও চরিত্র। মানুষ আজ বড়ই অভিনয়ের দাস হয়ে পড়েছে। নকল আর অমানুষের ভিড়ে প্রকৃত মানুষ লুকিয়ে পড়েছে। প্রকৃত মানুষ প্রচারের আলোকে আর আসে না। কষ্ট দেওয়া মানুষগুলো এমনি হয় যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। আগে নিজেকে নিজের বুঝতে হবে। অন্যকে বোঝাতে গেলে নিজের ইচ্ছা অনিচ্ছা তারা বুঝতে চায় না, তারা নিজের ইচ্ছাটাই বোঝায়। পৃথিবীতে এখন মানুষ দুইজনের নিয়ম নীতির ইচ্ছাতেও চলে না, একজনের ইচ্ছাতেই চলে। যে তার ইচ্ছা শুনবে, বুঝবে, সে ভালো, আর না শুনলে মানিয়ে নেবার আশঙ্কা নেই, বরং ইতিহাস হবে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। প্রতিদিন একটু একটু করে জীবন থেকে আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। পৃথিবীতে সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। এক সময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে, ভুলে না যায়, আর এখন চাই অত্যন্ত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজের কাছে সংকল্প করেছি, আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। জীবনের সকল ত্যাগ স্বীকার করে পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করে তাদের পরিবারের প্রতিটি সদস্যের মুখে হাসি ফোটা ব্যক্তিদের জানাই স্যালুট, আর সাথে অবিরাম ভালোবাসা। ধন্যবাদ সকল নারীদের যারা সম্মানের সাথে আজকের বিশ্ব পুরুষ দিবস হিসাবে পালন করেছেন। আর হ্যাঁ, নারী পুরুষ একে অপরের পরিপূরক, সবাইকে সমানভাবে সম্মান দিতে হবে। কে বন্ধু, কে বান্ধবী, কে গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, প্রথমত বন্ধু। অকারণে সারাক্ষণ অনলাইনে পড়ে থাকা মানুষগুলো বাস্তব জীবনে অনেকটা একা হয়। সমস্যা বোঝার কেউ নেই, সবাই শুধু একে অপরের দোষ দিয়ে নিজেকে দূরে সরায়। সমাধান হবে না এই সমাজে এই মানসিকতায়। পৃথিবীতে যে তোমাকে বেশি সন্দেহ করবে, বুঝে নেবে সে তোমাকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। সে চায় না তার ভালোবাসার ভাগ আর কেউ পাক। সংসারের শান্তির জন্য দুজনের কখন কোথায় চুপ থাকতে হবে সেটা বুঝতেও মানতেও হবে। দুঃখ সময়ের সাথে ঘুরপাক খায়, কখন কার জীবনে আসবে কেউ জানে না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। অন্য মানুষের কাছে তো আমরা যাই না, চাওয়া পাওয়ার হিসেব কষি না, তাই তারা সুযোগ খুঁজে না। আর যে সবচেয়ে কাছের প্রিয় মানুষ তার কাছেই যায়, আঘাতগুলোও পাই যা সহ্য করা যায় না, শোনার মতো আর কেউ থাকে না।
এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। যারা মনে মনে আপনার খারাপ চায় তাদের জন্য একটা মন্তব্য করুন, চরিত্রহীন মানুষের সঙ্গে বন্ধুত্ব নয়, সুসম্পর্ক নয়, কারণ গরম কয়লা হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা অবস্থায় হাত নোংরা করে দেয়। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। দুটো জিনিস প্রকাশ করাই উচিত নয়। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেঈমান। তোরাই হাসবি, তোরাই কাঁদাবি, তোরাই আবার সুখে দুঃখে পাশে থাকবি। মন খারাপের সময় কাকে সবসময় পাশে পেয়েছেন? গার্লফ্রেন্ড নয়, বন্ধুবান্ধব নয়, আশা করি মা বাবাকে পেয়েছেন। তাই মা বাবার ঋণ কোনো দিন শোধ করা যায় না। মা বাবা হলো প্রকৃত বন্ধু। বন্ধুত্ব ব্যাপারটা ভীষণ সুন্দর যদি বন্ধুর মতো বন্ধু হয়। 2-3 বছরের রিলেশানগুলো প্রেম নয়, সংসার হয়ে যায়। মাঝে মাঝে আমি ভেবে পাই না 2 মিনিট পর পর আমি অনলাইনে আসি কিসের জন্য। জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। মেনশন করুন তাকে খুব তাড়াতাড়ি যার বিয়ে খেতে চান। এমন একটা ফ্রেন্ড থাকা উচিত যে সব সময় মেন্টালি সাপোর্ট দেবে, সাথে ছবি সুন্দর না আসলে বলবে আরে সুন্দর লাগতেছে। কেউ খারাপ কিছু বলবে ওই মানুষটারে ইচ্ছা মতো গালি দেবে, ইচ্ছে করে খাওয়াতে হবে, ভুল করলে ভুল ধরাই দেবে, আমি দোষ করলে সেটা এড়িয়ে যাবে। আহা, এমন ফ্রেন্ড পাইলে আর কি লাগে। সব সময় মনে রেখো, রাগ করে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিন ফিরে আসে না। বন্ধু এমন একটা জিনিস যার সঙ্গে হাতে হাত দিয়ে দু পা হাঁটা যায়, যার কাঁধে হাত রেখে গল্প করা যায়, মন খুলে হাসি হাসা যায়, তার সামনে সমস্ত দুঃখ, রাগ, আনন্দ নির্দ্বিধায় বলে ফেলা যায়, মনের সমস্ত কষ্ট জ্বালা জুড়ে যায়। সেই হলো প্রকৃত বন্ধু।